সাম্প্রতিক সময়ে একটা বিতর্ক উঠেছে, একটা আলোচনা চলছে, সেটা হচ্ছে who is the better all-rounder between Abdul Razzak from Pakistan and Hardik Pandya from India. If we talk about one day format, then কোনো তুলনাতেই আসবে না আব্দুল রাজ্জাকের সাথে Hardik Pandya, তুলনাতে আসবে না। কারণ দেখুন, যে প্লেয়ারটা ইন্টারন্যাশনাল Cricket এ five thousand runs and two fifty wickets in a format, তার সাথে আপনি এমন একজনকে তুলনা দিচ্ছেন যে এখন পর্যন্ত ওয়ান ডেতে দু হাজার রান করতে পারেনি, একশো উইকেটও নিতে পারেনি, তার সাথে তার তুলনা দিচ্ছেন। হ্যাঁ, ডেফিনেটলি Hardik Pandya টি টোয়েন্টির বর্তমান Cricket এর best all-rounder, no doubt about that. But Cricket এর সামগ্রিক দিক বিবেচনা করে Cricket এর one of the exciting and reliable format বলবো এই জন্যই, কারণ টি টোয়েন্টিকে স্টিল এন্টারটেনমেন্ট হিসেবে বেশি ধরা হয়, কিন্তু Cricket এর সবচেয়ে গ্লোরিয়াস, টেস্টের পর সবচেয়ে গ্লোরিয়াস যে ফরম্যাট, সেই ওয়ান ডে ফরম্যাটে Pakistan এর আব্দুল রাজ্জাকের যে রেকর্ড পরিসংখ্যান সেটা বলবে after Jacques Kallis is the second pace bowling all-rounder যিনি ওয়ান ডে Cricket এ two fifty wickets and five thousand plus run করেছেন। তো তার সাথে যখন হার্দিক পান্ডিয়ার তুলনা দেওয়া হয়, কম্পেয়ার করা হয়, it's becoming fun. অথচ এই জেনারেশনের যারা, তাদের কাছে মনে হচ্ছে এটা ফান করছে যে হার্দিক পান্ডিয়ার সাথে কোথাকার কোন আব্দুল রাজ্জাক তার তুলনা দেওয়া হচ্ছে। This is not okay, but the reality is Hardik পান্ডিয়াই তার সাথে তুলনাতে আসবে না। আপনারা যাদের বয়স দু হাজারের পর যাদের জন্ম, তারা তো তার খেলা ঠিকভাবে দেখেননি, দেখার কথাও নয়, because তার ক্যারিয়ার তো সাত আট নয়ের দিকে শেষ হয়ে গেছে। বাট তিনি সেই প্লেয়ার যিনি অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে Pakistan কে অলরাউন্ড পারফরমেন্সে একাধিকবার জিতিয়েছেন। তিনি যেমন স্টিভ ওয়া, রিকি পন্টিংদের বল হাতে ঘুরিয়ে দিয়েছেন, আবার ব্যাট হাতে সেই একই প্লেয়ার আপনার গ্লেন ম্যাকগ্রা, তারপর ডেমিয়ান ফ্লেমিং সহ ওই সময় ব্রেটলির মতো বোলারদেরকে উড়িয়ে দিয়ে একাই Pakistan কে জিতিয়েছেন। সো সেই একজন প্লেয়ার এই জেনারেশনের যাদের ন্যূনতম স্টাডি নেই, ইতিহাস নেই, যাদের ঘাটাঘাটি নেই, তারা বলতেই পারে যে who is Abdul Razzak, Hardik Pandya is better all-rounder. But combinedly সামগ্রিক দিক বিবেচনা করে সোফার হার্দিক পান্ডিয়ার চেয়ে definitely Abdul Razzak better all-rounder, but only T টোয়েন্টির কথা বিবেচনা করলে he can uh, uh, Hardik Pandya is a greater all-rounder, best all-rounder in the world, only T twenty. But whenever it comes one day internationals, Hardik পান্ডিয়ার চেয়ে যোজন যোজন এগিয়ে because of stat. দেখুন, five thousand runs and two two fifty wickets. After Jacques Kallis, he is the only second player to do so, এই কীর্তি। সো হার্দিক পান্ডিয়াকে নিয়ে যাদের এত বেশি ফ্যান্টাসি, তারা দয়া করে ইএসপিএন ক্রিকেট ইনফোতে যাবেন, গুগল করবেন, ইতিহাস জানবেন, স্ট্যাট দেখবেন, তারপর বলবেন যে আসলে এই প্লেয়ারটা কেমন ছিল, তার অ্যাচিভমেন্ট কি। সো দর্শক, এখন আপনাদের কাছে প্রশ্ন, who is the better all-rounder, better fast bowling all-rounder among between Abdul Razzak and Hardik Pandya? Please post your comment in comment section. Thank you very much for watching.